আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, সংবাদপত্র প্রতিদিন আয়োজনে স্বাগত জানাচ্ছি। আমি আরিফুল পল্লব। বিভিন্ন জাতীয় সংবাদপত্রের প্রধান শিরোনাম নিয়ে আমাদের এই আয়োজন। আজ এক বারোই বৈশাখ চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ, পঁচিশে এপ্রিল দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ এবং ছাব্বিশে শাওয়াল চোদ্দোশো ছয়চল্লিশ হিজরি, রোজ শুক্রবার। শুরুতেই আমরা প্রথম আলো সংবাদ শিরোনাম দেখব। ভারত পাকিস্তান উত্তেজনা, পাল্টাপাল্টি পদক্ষেপ, কাশ্মীরে হামলা। নয়াদিল্লি পদক্ষেপের জবাবে ভারতের সঙ্গে ভিসা, বাণিজ্য, আকাশসীমা বন্ধসহ একগুচ্ছ পাল্টা ব্যবস্থা ইসলামাবাদের। ভারতের পদক্ষেপ, সিন্ধু পানি চুক্তি স্থগিতের ঘোষণা ভারতের। পাকিস্তানের নাগরিকদের ভিসা বাতিল করেছে ভারত। নয়াদিল্লিতে পাকিস্তানি হাইকমিশনে নিযুক্ত সামরিক কর্মকর্তাদের অবাঞ্ছিত ঘোষণা করেছে ভারত। পাকিস্তান বলছে এই চুক্তি লঙ্ঘন হবে যুদ্ধের শামিল। ভারতের নাগরিকদের ভিসা বাতিল করেছে পাকিস্তান। ইসলামাবাদে ভারতের হাইকমিশনে নিযুক্ত সামরিক কর্মকর্তাদের অবাঞ্ছিত ঘোষণা করেছে পাকিস্তান। দৈনিক আবার আমার দেশ পত্রিকার প্রধান শিরোনাম দেখব। হঠাৎ গ্যাস সংকটে শিল্প উৎপাদনে বিপর্যয়, সরবরাহ কমেছে একশো মিলিয়ন ঘনফুট, বেড়েছে সার ও বিদ্যুতের উৎপাদন। যুক্তরাষ্ট্রের শুল্কারোপের সিদ্ধান্ত স্থগিতেও বিপুল রপ্তানি আদেশ অনিশ্চয়তায়। দৈনিক যুগান্তর তাদের প্রধান শিরোনাম করেছে কাশ্মীরে জঙ্গি হামলায় নিহত ছাব্বিশ, যুদ্ধের উত্তেজনায় ভারত পাকিস্তান। পৃথিবীর শেষ প্রান্ত পর্যন্ত ধাওয়া করে শাস্তি দেওয়া হবে হামলাকারীদের, বলেছে মোদি। পানি চুক্তি স্থগিত করা পানি যুদ্ধ ঘোষণার শামিল। সিন্ধুর প্রতিটি বিন্দুতে বিন্দুতে আমাদের অধিকার, বলেছে ইসলামাবাদ। দৈনিক জনকণ্ঠ তাদের প্রধান শিরোনাম করেছে নামেই বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, কলা, মানবিক ও বাণিজ্য বিভাগে শিক্ষার্থীদের আধিক্য, লাগাম টানতে উপাচার্যদের চিঠি শিক্ষা মন্ত্রণালয়ের। কোনো ত্রুটি থাকলে পর্যালোচনা করতে সক্ষম ইউজিসি। দৈনিক নয়া দিগন্ত তাদের প্রধান শিরোনাম করেছে ডক্টর ইউনূসকে সব ধরনের সহায়তায় সহায়তার আশ্বাস কাতারের প্রধানমন্ত্রী। বাংলাদেশ প্রতিদিন তাদের প্রধান শিরোনাম করেছে মুখোমুখি ভারত পাকিস্তান, উত্তেজনা চরমে, যুদ্ধের তোপ। দুই সীমান্তেই বাড়ানো হচ্ছে সেনা, ট্যাঙ্ক, যুদ্ধবিমান। দ্বিপক্ষীয় বাণিজ্য ও আকাশ বন্ধ করল ইসলামাবাদ, মিসাইল পরীক্ষা ভারতের। সামরিক শক্তিতে ভারতের অবস্থান চার এবং ইসলামাবাদের অর্থাৎ পাকিস্তানের অবস্থান বারোতম। নিউক্লিয়ার বোমার ওয়ারহেড ভারতের একশো বাহাত্তরটি এবং পাকিস্তানের একশো সত্তরটি, অর্থাৎ পারমাণবিক শক্তির দিকে ভারত পাকিস্তান প্রায় সমান। দৈনিক কালবেলা তাদের প্রধান শিরোনাম করেছে, ধৈর্য ধরে আরও কৌশলে এগোতে চায় বিএনপি। রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশ দফা রূপ রূপরেখা নিয়ে জেলা পর্যায়ে সেমিনার করছে দলটি। আপাতত ধীরে চলা নীতি। ঢাকায় সম্মিলিত সমাবেশের প্রস্তাব শরিকদের। তারেক রহমানের প্রাধান্য তরুণ প্রজন্মের চাহিদা। বিভিন্ন কর্মসূচি বিভিন্ন কর্মসূচিতে সক্রিয় থাকবেন নেতাকর্মীরা। দৈনিক সমকাল তাদের প্রধান শিরোনাম করেছে, ভারত পাকিস্তান মুখোমুখি, কাশ্মীরে হামলা। ভারতের পদক্ষেপ, সিন্ধু নদের পানি বন্টন চুক্তি স্থগিত, পাকিস্তানের সার্ক ভিসা বাতিল, আতারি সীমান্ত বন্ধ ঘোষণা, পাকিস্তান হাইকমিশন থেকে স্টাফ সরানোর নির্দেশ, ভারতের ক্ষেপণাস্ত্র পরীক্ষা। পাকিস্তানের পদক্ষেপ, সিন্ধুর পানি বন্টন চুক্তি যুদ্ধ ঘোষণার সামিল, ভারতের জন্য পাকিস্তানের আকাশসীমা বন্ধ, সিমলা চুক্তি সহ সব দ্বিপক্ষীয় চুক্তি স্থগিতের ঘোষণা, ওয়াঘা সীমান্ত চৌকি বন্ধ, সার্ক ভিসা বাতিল, পাল্টা ক্ষেপণাস্ত্র পরীক্ষার সিদ্ধান্ত ইসলামাবাদের। দৈনিক কালের কণ্ঠ তাদের প্রধান শিরোনাম করেছে, আস্থা সংকটে বিনিয়োগে মন্দা, বাংলাদেশে আরও তিরিশ লাখ মানুষ হতদরিদ্র হতে পারে বিশ্বব্যাংক। সঞ্চয়পত্র বিক্রি কমেছে, বেড়েছে ভাঙানোর পরিমাণ। পাঁচ বছরে সর্বনিম্ন বিদেশি বিনিয়োগ এসেছে one point two seven billion dollar, যা আগের বছরের চেয়ে তেরো দশমিক দুই পাঁচ শতাংশ কম। চলতি অর্থবছরের প্রথম আট মাসে নেট এফডিআর বিরাশি দশমিক চার কোটি ডলার। দৈনিক সংবাদ তাদের প্রধান শিরোনাম করেছে, অতি দারিদ্র্যের ঝুঁকিতে বাংলাদেশ, এবছরও অর্থনৈতিক স্থিতিশীলতা না আসার শঙ্কা। বাংলাদেশের অনেক মানুষ অতি দরিদ্র সীমার কাছাকাছি বাস করছেন, একটু ধাক্কা লাগলেই তারা নিচে পড়ে যাবেন, বলেছে জাহিদ হোসেন। আরও অনেক মানুষকে সামাজিক সুরক্ষা কর্মসূচির আওতায় আনতে হবে, বলেছেন মুস্তাফিজুর রহমান। দৈনিক ইনকিলাব তাদের প্রধান শিরোনাম করেছে, বারোশো কোটি টাকা ব্যয়েও দূষণ বা দখলমুক্ত হয়নি, নদী বাঁচলে বাঁচবে ঢাকা। নদী রক্ষা ছাড়া যত প্রকল্পই নেওয়া হোক সুফল পাওয়া যাবে না, বলেছেন স্থপতি ইকবাল হাবিব। নদী রক্ষায় বর্তমান সরকারের দৃশ্যমান পদক্ষেপ নেই, বলেছে পবা।
দৈনিক ইত্তেফাক তাদের প্রধান শিরোনাম করেছে, ভারত পাকিস্তান উত্তেজনা তুঙ্গে, বাণিজ্য বন্ধসহ দিল্লির বিরুদ্ধে এক একগুচ্ছ পাল্টা পদক্ষেপ ইসলামাবাদের। দিল্লিতে পাকিস্তানিদের জন্য ভিসা সেবাও স্থগিত, সামরিক পদক্ষেপের আশঙ্কায় বাড়ছে, দোষীদের কল্পনাতীত শাস্তি দেওয়া হবে মোদি, পানি বন্ধ করা যুদ্ধ ঘোষণার সামিল। অর্থাৎ আজকের প্রধান বেশিরভাগ পত্রিকাগুলোরই প্রধান শিরোনাম হচ্ছে ভারত পাকিস্তানের উত্তেজনার বিষয়টি, অর্থাৎ কাশ্মীরে হামলা নিয়ে দুই দেশের মধ্যে যুদ্ধের পরিস্থিতি বিরাজ করছে। তো দৈনিক মানব জমিন তাদের প্রধান শিরোনাম করেছে, নতুন করে দেশে তিরিশ লাখ দরিদ্র হতে পারে বিশ্বব্যাংক, পাক ভারত পাল্টাপাল্টি পদক্ষেপ। আশির দশকের জনপ্রিয় চিত্রনায়ক ইলিয়াস কাঞ্চনের নেতৃত্বের নতুন দল আসছে। দৈনিক সংবাদ তাদের প্রধান শিরোনাম করেছে, ভারত পাকিস্তান সম্পর্ক চরমে, ভারতীয়দের জন্য পাকিস্তানের বিমান বাণিজ্য ও ভিসা বন্ধ, সর্ব ধরনের সম্পর্ক ছিন্ন করেছে দিল্লিও, করাচি উপকূলে ক্ষেপণাস্ত্র পরীক্ষা ও যুদ্ধের আশঙ্কায় পাল্টা প্রস্তুতি চালাচ্ছে ইসলামাবাদ। সুযোগ পেলে সকল ধর্মের মানুষের ন্যায্য দাবি পূরণ করবে জামাতে ইসলাম, বলেছেন ডক্টর শফিকুল ইসলাম। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ এবং আগামীকালের আয়োজন দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। খুদা হাফেজ।